তামাক কোম্পানির হস্তক্ষেপ প্রতিহত করি, শিশুদের সুরক্ষা নিশ্চিত করি প্রতিপাদ্য বিষয় নিয়ে বিশ্ব তামাক মুক্ত দিবস উপলক্ষে পহেলা জুন শনিবার বিকেলে নারায়ণগঞ্জ শহরের চাষাড়া মাধবীলতা সিটি প্লাজায় মানব কল্যাণ পরিষদের আয়োজনে তামাক নিয়ন্ত্রণ আইন বাস্তবায়নে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মানব কল্যাণ পরিষদ চেয়ারম্যান এম এ মান্নান ভূঁইয়ার সভাপতিত্বে মতবিনিময় সভায় সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর নারায়ণগঞ্জ জেলা কার্যালয়ের সহকারী prosecutor Mohammad Tariqur Rahman, development activities of society ডাসের senior programme officer Mohammad Moazzem Hossain Tipu, পরিবেশবাদী সমাজকর্মী নিলুফার ইয়াসমিন রূপা ও নারী উদ্যোক্তা মুনা আহমেদ। আত্মপ্রত্যয়ী নারী মেহেরিনা খান মিথিলা সাবলীল উপস্থাপনায় শুভেচ্ছা বক্তব্য রাখেন মানব কল্যাণ পরিষদের মহাসচিব মোহাম্মদ নিজাম উদ্দিন ও শিক্ষা বিষয়ক সচিব বুবলি আক্তার। আমাদের পৃথিবী এবং মানুষের স্বাস্থ্যের জন্য আমাদের পরিবেশের উপর তামাকের প্রভাব সম্পর্কে কথা বলতে হবে এবং সচেতনতা বৃদ্ধি করতে হবে।